ঘোড়াটা যে করছিল ওটা শেষ হয়ে গেছে।
এই যে বাসা সাপ, বাসা সাপ।
এটা মোবাইল তোমার এমনি জোরে নিলে তো স্কুলে দেখা যাবে না। তুমি হাঁটো, আমি ভিডিও করি। হাজার হাজার মানুষ হয়তো।
যাই হোক, আমরা অনেকক্ষণ বসেছিলাম এখানে। অলরেডি সূর্য পড়ে গেছে, দেখেন সূর্য আর নাই। এতক্ষণ লাল লাল টকটকে সূর্য ছিল, সেটা ডুবে গেছে। সুতরাং আমরা এখন চলে যাই, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়তে হবে। সো আমরা চলে যাচ্ছি, আবার ইনশাল্লাহ আসবো গ্রামে। যখনই গ্রামে আসবো তখনই আবার কোনো না কোনো ভিডিও হবে, সে হোক কোনো ক্ষেতের, কোনো বাগানের বা নদীর, যেটাই হোক আর কি, মানে গ্রামীণ পরিবেশের যে একটা ফিল, সেই ফিলটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মানে বাংলার প্রকৃতি যে কত সুন্দর এবং মানে জীবন কত সুন্দর গ্রামের, সেটাই আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অন্য ভিডিওতে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ। আমি যখনই বাড়ি আসি, সে হোক ঈদে অথবা যে কোনো সিজনে অথবা যে কোনো সময় আসলে, নর্মালি আমি মাদ্রাসার হুজুর, তারপর হচ্ছে ছাত্ররা যারা আছে, আমি ওদের সাথেই ঘোরাফেরা করি বেশি। বেশি বলতে সারাক্ষণ ওদের সাথেই আমি থাকি। সত্যি কথা বলতে কোথাও ঘুরতে গেলে ওদের সাথে যাই, কোনো গল্প গুজব বা একটু সামান্য আড্ডা দিলে ওদের সাথেই দেই। যেমন হচ্ছে কালকে আমি বিকালে আসছি বাড়িতে, আর কালকে সময় হয় নাই, আজকে ওদের সাথে বের হইছি একটু এদিকে হাঁটাহাঁটি করার জন্য। দেখুন কি সুন্দর ধান ক্ষেত, মেঠো পথ, মেঠো পথে সবুজ ঘাস, ঘাসের উপরে বসে আছি আমরা, বসে গল্প করতেছি পড়ন্ত বিকেলে। সো আমরা আর কিছুক্ষণ থাকবো এখানে, সূর্য যখন ডুবে যাবে, আজান হয়ে যাবে, আমরা মসজিদে চলে যাব। তো কিছুক্ষণ বসে আমরা এখানে গল্প গুজব করব, সময় কাটাবো। এই হচ্ছে লাইফ, গ্রামীণ লাইফ, গ্রামীণ জীবন।
বাপ মরছে নাকি?
লাফ মারছে, উপর যাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রকৃতির কি নিয়ম, কিছুদিন আগেও এখানে ছিল হলুদের সমারোহ, মানে সরিষার ক্ষেত। একদম এই পুরো এলাকার মধ্যে ছিল সরিষার ক্ষেত, শুধু হলুদ আর হলুদ। তার ঠিক কয়েকদিন পরেই সবুজের সমারোহ, মানে ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত। ধান ক্ষেত কিছুদিন না যেতেই দেখেন এখন সোনালি কালার চারদিকে, পাকা ধান। তারপর হচ্ছে ওইদিকে একটু দূরে সবুজ দেখা যাচ্ছে পাট ক্ষেত। আর এখন এইদিকে দেখেন ফাঁকা হয়ে গেছে, ধান যেগুলো ছিল ধান কেটে ফেলা হয়েছে। আর খড়ের গাদা, এটাও আরেকটি সৌন্দর্য অবশ্য। আমাদের এলাকায় বলা হয় খেরের পাল্লা। আর হ্যাঁ, এই পাশটা হচ্ছে পাট ক্ষেত, দেখেন কি সুন্দর সবুজ সমারোহ। সাথে আছে দুজন হুজুর, রেজাউল করিম চাচাতো ভাই আর হচ্ছে জাকারিয়া ফুফাতো ভাই। দুজনে হচ্ছে আমাদের এখানে হাফিজিয়া মাদ্রাসার শ্রদ্ধেয় শিক্ষক, সম্মানিত শিক্ষক, উস্তাদ। আসলে
তুমি বাসা দাঁড়ানো করে যাও।
কি করবো,
হ্যাঁ
লাথি মারবো? কি সুন্দর ধান, তাই না?
হ্যাঁ,
একদম যে মানুষ কয় সোনালি ফসল,
সোনালি ফসল, প্রাকৃতিক সৌন্দর্য। ওদিক বসে আসো।
পাট ক্ষেত।
আর যদি লাত্তি মারলে নিয়ে কি অবস্থা নি।
ওরা মেশিন দেখে
এটা ধরো।
টাঙ্গাইল দিয়ে সরকার বাড়ি যাই খালি মেশিন দেখে।
মজা ছিল।
খালি ডাল, আকাশবাণীর ডাল।
আকাশমণি গাছ বলে
বেচাই লাগবে।
আনলে তো আলাদা ছাগল
এই বানের আগে দাদা কত কিছু মানুষ
কোন দিয়ে কি দুধ ছিল,
ভাত খাবে না।
কি দুধ ছিল নিলে।
বাবা দিছে দই রয়েছে ভাঙিয়ে ফেলে দিই।